নিজেদের cricket ইতিহাসে প্রথমবারের মতো ভারতের মুখোমুখি হয়ে জয়ের সম্ভাবনা তৈরি করেছিল ওমান। তবে শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত জয়টি পায়নি তারা। এশিয়া কাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ওমানকে একুশ রানে হারিয়েছে ভারত। অর্থাৎ গ্রুপ পর্বের তিন ম্যাচের সবগুলো জিতেই সুপার ফোরে গেল সূর্যকুমার যাদবের দল। শুক্রবার আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে আট উইকেটে একশো আটাশি রান করে ভারত। জবাবে ওমান নির্ধারিত বিশ ওভারে করতে পারে চার উইকেটে একশো সাতষট্টি রান। লক্ষ্য তারার ষোলো দশমিক চার বলে এক উইকেটে একশো একচল্লিশ রান তুলে ভারতের বুকে কাঁপন ধরিয়ে দেয় ওমান। এর নেপথ্যে ছিলেন আমির কালিম ও হাম্মাদ মির্জা। পঞ্চান্ন বলে তিরানব্বই রানের জুটি করেন তারা। কিন্তু ছেচল্লিশ বলে চৌষট্টি রান করে আমির বাউন্ডারি লাইনে আউট হয়ে গেলে ওমানের সম্ভাবনা শেষ হয়ে যায়। হাম্মাদ তেত্রিশ বলে ফিফটি করলেও লাভ হয়নি। ওপেনার যতীন্দর সিংহ তেত্রিশ বলে বত্রিশ রান করেন। এর আগে ভারতের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বলে ছাপ্পান্ন রান করেন সঞ্জু স্যামসন। এছাড়াও ওপেনার অভিষেক শর্মা পনেরো বলে আটত্রিশ, তিলক ভার্মা আঠারো বলে উনত্রিশ ও অক্ষর প্যাটেল তেরো বলে ছাব্বিশ রান করেন।
ভিশন মস্কিটো কিলিং ব্যাট হাতে থাকলে মশাদের আর রক্ষা নাই। ভিশন মস্কিটো কিলিং ব্যাট, মশা তাড়াবার হাতিয়ার।
ক্রয়ের জন্য ভিজিট করুন ভিশন শোরুম কিংবা অথবা ডট কমে।